চৈতির সাথে যে স্বাক্ষরের বিয়ে হয়নি সেই নিয়ে ঝিল দুঃখ প্রকাশ করে চৈতির কাছে ক্ষমা চাইলে চৈতি বলে, তুমি ক্ষমা চাইছ কেন? অন্তত আমার সাথে বিয়ে না হোক, তোমার সাথে তো স্বাক্ষরের বিয়ে হয়েছে। এরপর তিতির দরজা ধাক্কিয়ে বলে, দরজাটা খোলো। তারপর চৈতি দরজা খুলে দিলে তিতির এসে ঝিলকে বলে, তোমাকে তো পুরো রাজরানী লাগছে। ঝিল বলে, আমি কি রাজরানী লাকি? তিতির বলে, তাহলে ঘুটে কুড়োনি? পাশ থেকে চৈতি বলে, কেন ওর সাথে ইয়ার্কি করছিস? ও তো আরকিটা বোঝে না। এরপর ঝিল আয়না দেখতে চাইলে তিতির বলে, আমাদের চোখ দিয়ে নিজেকে দেখে নাও, না হলে দাদাভাইয়ের চোখ দিয়ে দেখবে। ঠিক আছে, এবার এসো। এই বলে বাইরে নিয়ে আসলে ঝিলকে দেখে সবাই হাসাহাসি করে। ঝিল বলে, আমাকে দেখে সবাই হাসছে কেন? তিতির বলে, সেটা ওদেরকেই জিজ্ঞেস করো, তোমাকে তো বলিউডের হিরোইন লাগছে। এরপর তিতির ঝিলের বস্তির লোকজনদের দেখে বলে, এই পঙ্গপাল আবার এখানে এসে জুটেছে। ঝিল বলে, ওরা মোটেও পঙ্গপাল নয়, ওরা মানুষই। এই নিয়ে তিতিরকে কথা শোনায়। তারপর মিনু, মিলি, ঝিলের বন্ধুরা সবাই মিলে ঝিলকে বলে, এরকমভাবে তোকে কে সাজিয়েছে? ঝিল বলে, চৈতি ম্যাম। মিনু বলে, যা গিয়ে তোর সাজটা মুছে আয়। ঝিল বলে, আমি তো এত সাজি না, বললাম তাও আমাকে জোর করে সাজিয়ে দিল। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এদিকে কুশ নাচ গানের প্ল্যান করতে থাকে আর বলে, ঝিলেরও তো একটা প্রতিভা আছে। তখনই সাক্ষ্য বলে, ওর প্রতিভাই সবটা জয় করে নেবে। অন্যদিকে রায়পুর নাচ চৈতিকে বলে, ওই মেয়েটা এবারে সর্বস্ব জুড়ে থাকবে, সেটা আমরা কিছুতেই মেনে নেব না। তুমি দেখো ওদের বিয়েটা বেশিদিন টিকবে না। এদিকে মিনু ঝিলকে তার কাজলটা তুলে আসতে বললে ঝিল বলে, না থাক, ওরা যদি আবার কিছু মনে করে। পাশ থেকে মিলি বলে, যা না গিয়ে কাজলটা তুলে আয়। ঝিল বলে, আমি তো তোর মতো সুন্দরী নই, কেন যে আমাকে এত বেশি সাজাতে গেল? তখনই মিনি বলে, এর জন্যই তো বলছি তোর কাজলটা তুলে আয়, তোর এই রূপে যারা এখানে আসবে সবাই হাসাহাসি করবে। সেই মুহূর্তে ঝিলের বন্ধু বলে, দেখ না, এরই মধ্যে সবাই হাসাহাসি শুরু করে দিয়েছে, সবাই তোর দিকে তাকাচ্ছে আর হাসছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ সবাইকে।